বছর ঘুরে আসতে হবে তোমায় দুর্গামা। আর দেরি নেই, পুজো এসে গেছে। আজ ষষ্ঠী, আর ষষ্ঠীর দিন ফাঁকায় ফাঁকায় বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, কেননা এত গরম পড়েছে। আজকের দিনটা ফাঁকা থাকলেও বাদবাকি দিনগুলো তো হয়তো এত ফাঁকা পাবো না। শরীর ভালো লাগুক আর না লাগুক, ষষ্ঠীর দিন থেকে ঠাকুর দেখা শুরু করেছি বন্ধুরা। প্রথমেই আপনাদেরকে একটা ঠাকুর দেখিয়ে দিয়েছি, এটা আমার এই গ্রামের পাশে। তো আমার নিজের গ্রামেও পুজো হয়, কিন্তু সে পুজোটা আপনাদেরকে একটু পরে দেখাবো, আগে বাইরেগুলো ঘুরে আসি। আমার এলাকার থেকে একটু দূরে এই পুজোটা হচ্ছে, তো এখানে পুজো টুজো হচ্ছে আর মেলা বসেছে। দেখেন আমার না এইগুলো দেখতে খুব ভালো লাগে। চলে এসেছি মনোহরির দোকানে, আর এই মনোহরির দোকানে হরেক রকম জিনিস সব পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এখানে কেনাকাটা করতে গেলে অনেক দেখে শুনে কিনতে হবে, কেননা এখানকার প্রোডাক্টগুলো অতটা ভালো হয় না, বাট দাম বেশি চায় আর অনেক রকমের ঠকবাজ এখানে আছে। তারপরেও কি চোখে দেখতে আমার খুব ভালো লাগে, কিছু কিনি বা না কিনি। আর তারপরে এই সাইডে বসেছিল খাবার দাবারের দোকানে, কোল্ড ড্রিঙ্কস, তারপরে এই যে দেখেন শরবত বিক্রি করছে একটা দাদা, জানি না এগুলো স্বাস্থ্যকর কি নাম, বাট তারপরে তো বিক্রি হচ্ছে কম না দেখছি। তারপরে এদিকে ছিল ঝালমুড়ি। আমি না সত্যি কথা বলতে ঝাল ঝাল কিছু একটা খেতে চাইছিলাম, তো এখানে যেয়েই আমি ঝালমুড়িটা নিয়ে নিয়েছিলাম। ঝালমুড়ি খেয়েছি, খুব ভালো লেগেছে। আর ষষ্ঠীর দিন আজকে ঠাকুর দেখতে বেরিয়েছি আমি, ছেলে আর বর। তো কি বলবো বন্ধুরা, রাস্তাঘাট একদমই ফাঁকা। আমাদের বাংলাদেশে পুজো এবার খুব একটা জমজমাট নয়, প্যান্ডেল ট্যান্ডেল কোনো রকম, মানে এটা গ্রামের একদম অসপাড়া গায়ে বলে যাই একটু গান টান হচ্ছে। আমার বাপের বাড়ি তো শহরে, সেখানে যেয়েও দেখেছি মানে কোনো গান টান গতবারের মতো বা এত বছর যেরকম একটা পুজো মানে একটা মানুষের মনের ভিতরে আনন্দ ছিল, সেই টাইপের ব্যাপারটা আর নেই। তো কেমন যেন একটা মন মরা মন মরা ভাব। তো তারপরেও থেমে থাকবে না তো, সবাই চেষ্টা করছিল আনন্দ খুঁজে নেওয়ার। তো এখানে এই ঠাকুরটা আমার খুব ভালো লেগেছিলো, আর এই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছিল। এটা অনেকটা ইন্ডিয়া ইন্ডিয়া ভাব। তো এটা হচ্ছে তোমার পালপাড়া, এই জন্য পালেদের হাতের নিজস্ব আবার পুজো, তো এই জন্য হয়তো অত সুন্দর করেছে ঠাকুরটা। আমার এখানকার সিম্পলের মধ্যে খুব সুন্দর লেগেছে। আর একটা জিনিস আপনাদেরকে বলি, আমার গ্রামের বা আমার এলাকার বা আমাদের এখানে শ্রেষ্ঠ পুজোটা আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো ষষ্ঠীর দিন ফাঁকায় ফাঁকায়। মানে এখানে ওই পুজোটার প্যান্ডেলটা এতটা ইউনিক করে, যেটা আমাদের অনেক দূর দূর থেকে এখানে এই প্যান্ডেলটা মানুষ দেখতে আসে, ইভেন শহর থেকেও আসে। গ্রামের মধ্যে এত সুন্দর প্যান্ডেল এরা করে। মাঝে মধ্যে এই যে বলতে বলতে চলে এসেছে, এইটা মেট্রো রেল তৈরি করেছে বন্ধুরা। আমার বাপের বাড়ি শহর, কিন্তু ওইখান থেকেও কালকে ঝাঁকে ঝাঁকে মানুষ আসবে এই মেট্রো রেল দেখতে। এই যে দেখেন রেলগাড়ির মতো করে প্যান্ডেল বানিয়েছে, ওর ভেতরে কিন্তু পূজা হচ্ছে, বাইরে প্যান্ডেলটা হলো এই। আর মানুষ ওই সিঁড়ি দিয়ে ওপর থেকে যাবে, অথবা ওই যে দেখেন রেলের ওই রেলগাড়ির ভেতরে যে মানে গেট গেটগুলো করা, এটা দিয়েও যেতে পারবে। আর এখানে তো বিভিন্ন এই যে দেখেন খুব সুন্দর করে সাজিয়েছে, এটা মিকি মাউস আর এটা কে যেন। তো এই প্যান্ডেলটা দেখার জন্য কালকে এখানে লাইন দিতে হবে, সিরিয়াল দিতে হবে, আর এখানে একদম মানে জমজমাট বেঁধে যাবে। তো আজকে ফাঁকায় ফাঁকায় দেখে গেলাম, কেননা আমি ভিড় পছন্দ করি না, আমার এমনিতে শরীর ভালো না, তারপরে আবার গরম ভিড় আমি সহ্য করতে পারবো না। তাই ওর বাবা বললো এই জায়গাটা আগে দেখে যাই। এ দেখেন এখানে ঝর্ণা দিয়ে কি সুন্দর করেছে। বলছে এই জায়গাটা আগে দেখে যায়, তুমি তো আর ভিড় ঠেলতে পারবে না, কারণ প্রত্যেক বছর এখানে কিছু না কিছু হয়। গত বছর পদ্মা সেতু বানিয়েছিল, তো এই জন্য গত বছর এসেছিলাম কিন্তু ভেতরে ঢুকতে পারিনি, অত ভিড় আমি ঠেলতে পারিনি। আর এবছর ফাঁকায় এসে সব দেখে গেলাম, কালকে এখানে আর পা দেওয়া যাবে না। খুব ভালো লেগেছিলো আমার, আনন্দ লেগেছিলো। তো ষষ্ঠীর দিনই দারুণ মজা করে নিলাম বন্ধুরা। এরপরে এখনও তো ঘোরাঘুরি বাকি আছে, কেনাকাটা, খাওয়া দাওয়া, কিন্তু সেগুলো তো সবই করবো। উপর থেকে আপনাদেরকে একটু পুরো এলাকাটা দেখিয়ে দেই। এই যে দেখেন কি সুন্দর লাগছে, চারিদিকে লাইটিং। আসলে দুর্গাপুজো মানেই কিন্তু এই ধরনের আনন্দ বলেন, আর আর মানে লাইটিং থাকবে, মনোহরির দোকান থাকবে, নানান রকম খাবার দাবার। দেখেন আমার শরীরের কি অবস্থা, চোখ মুখ একদম শুকায় গেছে, আমার শরীর ভীষণ খারাপ বন্ধুরা, কিন্তু ছেলের জন্য আসছি। আর কি বলবো, নিজের কথা সবসময় চিন্তা করলে তো হয় না। সাজুগুজু করতে এই জীবনের প্রথম আমার মানে দুর্গাপুজোয় সাজুগুজু করতে ইচ্ছা করছে না। এই যে দেখেন কি ভয়ঙ্কর সিঁড়ি রে বাবা। তারপরে এই অলিগলি দিয়ে রেলের ভেতর দিয়ে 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 তারপরে পূজা মণ্ডপে পৌঁছাবো। আর আসুন দেখবো এই পূজা মণ্ডপের ঠাকুরটা কেমন দেখতে। আমি সবসময় ঠাকুরের অর্নামেন্টস, ঠাকুরের শাড়ি, অসুরের মুখ, এইগুলো দেখার মানে আমার ভীষণ ভালো লাগে। ঠাকুরের শাড়িটা কেমন হয়েছে। হ্যাঁ, এখানে কিছু মানুষ পূজা দেখতে এসছে, দেখেন। দেখি দেখি ঠাকুরের মুখটা আগে দেখবো, এখানকার ঠাকুরটা কেমন হয়েছে। দেখেন প্যান্ডেলটা অনেক ঝাঁকানাকা হলেও ঠাকুরটা ছোটোখাটো, আর ছোটোখাটো হলেও সিম্পলের মধ্যে বেশ ভালোই হয়েছে। ঠাকুরের শাড়িটাও সুন্দর, গয়নাগুলোও সুন্দর। যাই হোক, মা ঠাকুরটা খুবই সুন্দর, মায়ের মুখ একেবারে মায়েরই মতো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ঠাকুর বড় ছোট বেশি হিজিবিজি সেটা তো বড় কথা নয়, মা এসেছে এটাই বড় কথা। এটার মাটির, এই মাটির মূর্তির মধ্যে যে মা আছে, আমরা যে এটাকে বিশ্বাস করি, সেটাই হচ্ছে আমাদের বড় কথা। মা এর ভেতরে আছে, মা আমাদেরকে দেখছে, আর মা আমার ইউটিউব চ্যানেলটাও দেখছে, আমাকে এগিয়ে নিয়ে যাবে। আজকে দেখি মায়ের রূপের কীরকম ভিউ হয় আর মা আমাকে কতটা এগিয়ে নিয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে শেয়ার করেছি। জানি পুজোর সময় কারো ভিডিও দেখার সময় হবে না, তারপরও একটু ছেড়ে দিয়ে রাখলাম। ষষ্ঠী থেকে পুজো দেখা শুরু করেছি। আর এদিকে এসেছিলাম, এদিকেও কিছু কসমেটিক্সের দোকান আছে, কিছু বিক্রি হচ্ছে। আমার ইচ্ছা হচ্ছিল কিছু কিনতে, কিন্তু আমি এখান থেকে কিনবো না, আমি বড় দোকান থেকে মানে শহর থেকে কিনি। আমি এসব জায়গার থেকে কিছু কিনি, ইউজ করি না। তারপরেও আমার দেখতে খুবই ভালো লাগে।
মেলার জিনিস খুব একটা ভালো হয় না বন্ধুরা। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, ভিডিওতে অনেক সুন্দর সুন্দর আলোচনা থাকবে পরবর্তী ভিডিওগুলোতে। এখন জাস্ট দুর্গাপূজায় আমি আপনাদেরকে একটু সিম্পল ভিডিও দিলাম। আমার গ্রাম, আমার শ্বশুরবাড়ি এলাকার দুর্গাপুজোটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই সাইডে তো এত কিছু বিক্রি হচ্ছে মনোহরি, আর এই সাইডটাতে বিক্রি হচ্ছে আপনার ঠাকুরের জিনিসপত্র। এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে। আর এইখানে দেখেন কত শত বই আছে, ভালো গীতা, তারপরে অনেক কিছু আছে। এই যে দেখেন, আর এই ছোট্ট ছোট্ট পকেট গীতা আছে এখানে। ঠাকুরের এই যে রুদ্রাক্ষর মালা, আপনাদের দাদাকে বলি একটু ভিডিও করে দিতে, আমাকে একটু ভিডিও করো, তো করবে না, কেননা এখান থেকে তো আমার সেরকম ইনকাম হয় না, যদি হতো তাহলে হয়তো করে দিত। এই যে দেখেন মহাদেব, আমি একটা মহাদেব কিনবো, কিন্তু দাম করছি বেটা কিছুতেই দাম বলতেছে না, এত ব্যস্ত। আর এই পাশে এসে আমার আরও ভালো লেগেছে, কেননা এখানে ময়ূরের পাখনা ছিল, আমি এটা কিনবো, সেটাও কিনতে পারলাম না। আর এখানে দেখেন কত শত ঠাকুর, দেব দেবী, লক্ষ্মী, গণেশ, শিব, পার্বতী, মানে কার্তিক, কি নিবা। আমি ভাবি এত দেব দেবতা আমাদের জীবনে আছে, আমাদের হিন্দু ধর্মে আছে এত দেব দেবতা, তাহলে জীবনে এত দুঃখ কষ্ট যখন আসে, একটা দেব দেবতা কি পারে না জীবনটাকে রক্ষা করতে, জীবনটাকে বাঁচাতে? সব দেব দেবতাই কি মুখ ফিরিয়ে নেয়? কেন এমন হয় বলেন তো?